আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। 21 শতকের আধুনিক যুদ্ধক্ষেত্রে ড্রোন বা আনম্যান্ড এরিয়াল ভেহিকেল AUV এখন আর সহায়ক অস্ত্র নয়, বরং যুদ্ধের কেন্দ্রবিন্দু। যুক্তরাষ্ট্রের MQ-9 Raptor, RQ-170 কিংবা X-47B এর মতো প্ল্যাটফর্মের পর এবার চীন তাদের নিজস্ব স্টেলথ যুদ্ধ ড্রোন নিয়ে হাজির হয়েছে, CH-7 বা Rainbow-7 নামেও পরিচিত। CH-7 drone চীনের সামরিক ড্রোন প্রযুক্তিকে এক নতুন স্তরে নিয়ে গেছে। এটি কেবল নজরদারি ড্রোন নয়, বরং এটি একটি stealth unmanned combat aerial vehicle, যা শত্রুর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার গভীরে প্রবেশ করে গোপনে নজরদারি ও প্রয়োজনে স্ট্রাইক পরিচালনা করতে সক্ষম। ড্রোন কি? CH-7 Rainbow-7 হল চীনের CH সিরিজের সবচেয়ে উন্নত ও উচ্চ প্রযুক্তির ড্রোন। এটি তৈরি করেছে China Aerospace Science and Technology Corporation. এই ড্রোনের মূল বৈশিষ্ট্য হল স্টেলথ ডিজাইন, উচ্চ উড্ডয়ন সক্ষমতা, দীর্ঘ সময় আকাশে অবস্থান, ISR, আধুনিক নেটওয়ার্ক সেন্ট্রিক যুদ্ধ সক্ষমতা। Flying wing configuration. CH-7 ড্রোনের সবচেয়ে চোখে পড়া বৈশিষ্ট্য হল ফ্লাইং উইং ডিজাইন। এতে কোনো স্পষ্ট ডিজাইনেবল বা লেজ নেই। এই ডিজাইনের সুবিধা, রাডার ক্রস সেকশন অন্তত কম, শত্রু রাডার ধরা পড়া কঠিন, জ্বালানি দক্ষতা বেশি, দীর্ঘ সময় আকাশে অবস্থান করা সম্ভব। স্টেলথ প্রযুক্তি। CH-7 এ ব্যবহৃত হয়েছে রাডার শোষণকারী উপাদান, তীক্ষ্ণ কোণ ও মসৃণ বডি স্পেস, অভ্যন্তরীণ অস্ত্র ও সেন্সর ব্যবস্থা। এর ফলে এটি আধুনিক আকাশ প্রতিরক্ষার ব্যবস্থা যেমন পেট্রিয়ট, S-300, S-400 টাইপের রাডারের কাছে ধরা পড়া অনেক কঠিন হয়ে যাবে। যদিও চীন অফিসিয়ালি সব তথ্য প্রকাশ করেনি, তবে উন্মুক্ত তথ্য অনুযায়ী সর্বোচ্চ উড্ডয়ন উচ্চতা প্রায় 16,000 মিটার বা 50,000 ফুট, উড্ডয়ন সময় 15 থেকে 20 ঘন্টা, মিশন রেঞ্জ কয়েক হাজার কিলোমিটার, গতি সাবসনিক। এই সক্ষমতা CH-7কে দীর্ঘ সময় সীমান্তে বাইরে বা গভীর নজরদারি চালানোর সুযোগ দেয়। CH-7 একটি সেন্সর হেভি প্ল্যাটফর্ম হিসাবে ডিজাইন করা হয়েছে। এতে থাকতে পারে AESA radar, electronic option, electronic intelligence, communication system, battlefly data fusion system. এই ড্রোনের নিজে শুধু তথ্য সংগ্রহ করে না, বরং যুদ্ধক্ষেত্রে অন্যান্য প্ল্যাটফর্ম যেমন ফাইটার জেট, ক্ষেপণাস্ত্র ইউনিট বা নৌবাহিনীর জাহাজকে রিয়েল টাইম ডাটা পাঠাতে পারে। CH-7 এর অস্ত্রগুলো বাহিরে ঝোলানো নয়, বরং ইন্টারভাল ওয়েপন বে এর ভেতরে থাকে। এর ফলে স্টেলথ সক্ষমতা বজায় রেখে আক্রমণ চালানো সম্ভব।
CH-7 মূলত ব্যবহার হতে পারে শত্রু আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার গভীরে প্রবেশ, উচ্চ ঝুঁকিপূর্ণ এলাকায় নজরদারি, যুদ্ধের শুরুতে রাডার ও কমান্ড সেন্টার শনাক্ত করা, ফাইটার জেটের জন্য টার্গেট ডিজাইন করা, ইলেকট্রনিক যুদ্ধ সহায়তা। এটি মূলত একটি ফোর্স মাল্টিপ্লেয়ার হিসেবে কাজ করে। বিশ্লেষকরা মনে করেন CH-7 এর ধারণা অনেকটা RQ-170 Sentinel বা RQ-180 এর মতো, তবে এটি সম্ভাব্য বেশি মডুলার ও রপ্তানিযোগ্য। চীন ভবিষ্যতে এটিকে মিত্র দেশগুলোর কাছে অফার করতে পারে। যদি চীন CH-7 ভবিষ্যতে রপ্তানিযোগ্য হয়, তবে এটি দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্যের প্রভাব ফেলতে পারে, ভারতের আকাশ প্রতিরক্ষা পরিকল্পনার নতুন চ্যালেঞ্জ তৈরি করতে পারে। বাংলাদেশের মতো দেশের জন্য এটি এখনও অন্তত উন্নত ও ব্যয়বহুল হলেও ভবিষ্যতে ড্রোন যুদ্ধের ধারণা স্পষ্ট করে। বাংলাদেশের ইতিমধ্যে নজরদারি ও কমব্যাট ড্রোনের আগ্রহ দেখাচ্ছে। CH-7 এর মতো প্ল্যাটফর্ম ভবিষ্যতে যুদ্ধ কেমন হবে তা স্পষ্ট ইঙ্গিত। CH-7 stealth drone প্রমাণ করে যে চীন এখন কেবল সংখ্যায় নয়, প্রযুক্তিগত মানেও ড্রোন যুদ্ধে শীর্ষ পর্যায়ে পৌঁছাতে চায়। এটি এমন এক প্ল্যাটফর্ম যা যুদ্ধের আগে তথ্য সংগ্রহ, যুদ্ধের সময় সহায়তা এবং যুদ্ধের পরে মূল্যায়ন সব ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। সংক্ষেপে বলা যায়, CH-7 হলো ভবিষ্যতে যুদ্ধের নীরব, অদৃশ্য কিন্তু ভয়ঙ্কর দূত। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।